আসন্ন পবিত্র ঈদুল আজহাতে কিন্তু আমরা গোশত খেতে খেতে বোর হয়ে যাব। তখন কিন্তু ভীষণই ইচ্ছে করবে যেন একটা শুটকির রেসিপি খেয়ে নেই। তখন কিন্তু আমরা চড়া মূল্যে বাজার থেকে এনে এই শুটকিগুলো খেয়ে থাকি। তাই আপনাদেরকে বলছি, এখনই সঠিক সময় শুটকি দেওয়ার, তখন কিন্তু পস্তাবেন যখন কিনা খেতে ইচ্ছে করবে। তাই বলছি এখন শুটকিগুলো দিয়ে নেন। তাই আজকের ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজ নিয়ে এসেছি বাটা মাছের শুটকি কীভাবে পারফেক্টভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা যায় এবং বছর জুড়ে সংরক্ষণ করা যায় তার ভিডিওটা। তাহলে চলুন দেখি কীভাবে তৈরি করেছি। দেখতে পাচ্ছেন এখানে বাটা মাছগুলো আমি ভালোভাবে আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু লবণ দিয়ে কেচে নিইনি। শুটকি দেওয়ার সময় আসলে লবণ দিয়ে কেচে নিতে হয় না, তাহলে শুটকির যে সুঘ্রাণটা সেটা আসে না, পারফেক্ট সুগন্ধটা পাওয়া যায় না। তাই আমরা ভালোভাবে নর্মাল পানি দিয়ে ক্লিন করে নেব। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাছগুলো চিড়ে নিয়েছি দুই পাশ থেকে লম্বালম্বিভাবে, তাহলে কি হয় এটা খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। এবার ধুয়ে রাখা মাছগুলো পানি ঝরিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো ও সামান্য পরিমাণ লবণ। খুব অল্প পরিমাণে দেব, তবে একটু হলুদের সংখ্যাটা বেশি দিলেই ভালো হয়। এটা একটা প্রিজারভেটিভের কাজ করে, কোনো পোকা মাছি কিংবা বাজে একটা দুর্গন্ধ কিন্তু হবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এভাবে করে আমি ম্যারিনেট করে নিয়েছি হাতের সাহায্যে খুব ভালোভাবে গামাখা করে নিয়ে একটা ছড়ানো পাত্রে এখন রোদে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এটা গ্যাস ওভেনের নিচে রেখেও কিন্তু শুকিয়ে নিতে পারেন। তো আমি কড়া রোদে কিন্তু শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু চালনি, বাঁশের যে চালনি কিংবা ডালাতেও শুকিয়ে নিতে পারেন। আমি একটু এরকম ফাঁকাযুক্ত একটা পাত্র নিয়েছি। এটা হচ্ছে একটা, আপনারা দেখিয়ে চিনতে পারছেন, একটা ফ্যানের যে নেট, সামনের নেটটা, সেটা দিয়ে দিয়েছি যেন একটু বাতাস টাতাস বেশি লাগে, সেজন্য একটু ছড়ানো থাকে। খোলামেলা একটা পাত্র নিয়েছি, কড়া রোদে শুকিয়ে দিয়েছি। দেখুন এটা কিন্তু এক রোদে আমার অনেকটাই পারফেক্টভাবে শুকিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো মাছ শুকিয়ে নিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে। আপনারা জানেন অনেকগুলো মাছ এসেছিল এক মনের উপরে, সেখান থেকে আমি অনেক মাছ শুটকি দিয়েছি। সব শেষে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রায় দুই কেজির মতো মাছ শুকানোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কিন্তু অনেকগুলো মাছ শুকিয়ে নিয়েছিলাম। তো মাছগুলো দেখতে পাচ্ছেন সকাল থেকে আমরা রোদে দিয়ে দেব।
এক রোদের দেখুন কি অবস্থা হয়েছে। এরপর আমি দুই দিন আমি রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম। অবশ্যই আমরা পারফেক্টভাবে শুকিয়ে নিতে চেষ্টা করব,
কোনো অবস্থাতেই যেন শুটকির গায়ে কাঁচা অংশ না থাকে সেদিকে লক্ষ্য রাখব।
এখন একটা আমি শুটকি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে শুকিয়ে নিয়েছিলাম। আমরা শুটকিগুলো খুব পারফেক্টভাবে শুকিয়ে নেব, কোনো প্রকার পাঙ্গাস বা পোকা ধরার চান্স থাকবে না। বছর জুড়ে আমরা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারি। প্রয়োজনে কিছুদিন পর পর একটু রোদে দিলেই হবে, কিংবা ভালোভাবে শুকিয়ে নিলে রোদে না দিলেও চলবে। দেখুন কতটা মুচমুচে ছিল, আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা শুটকির যে পারফেক্ট সুঘ্রাণ ছিল। আশা করি শুটকি লাভারদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল ছিল।
যদি টিপস সহকারে এই ধরনের নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আর প্রিয় বন্ধুরা, আমাদের এখানে খুব বেশি লোডশেডিং হচ্ছে এবং ওয়াইফাইয়ের খুব বেশি ডিস্টার্ব হচ্ছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে ভিজিট করতে পারছি না। তবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। সমস্ত শুটকিগুলো এয়ারটাইট কন্টেনারে আমি এভাবে বছর জুড়ে সংরক্ষণ করে থাকি, আপনারা এভাবে করতে পারবেন ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।